এক কাপ মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠে তৈরি করা যায় না দেখলে বুঝতেই পারবে না। আর মুড়ির এই পুরভরা পিঠাটা কত সুন্দর হয়েছে দেখো, নরম আর তুলতুলে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আমি মুচমুচে মুড়ি নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিতে মুড়িগুলো ভরে নিচ্ছি। মুড়িগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো মুড়িগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এইরকম একেবারেই মিহি গুঁড়ো তৈরি করে নিতে হবে। দেখো এখানে এক কাপ মুড়ির গুঁড়ো আছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। অন্যদিকে গ্যাসে কড়াইটা বসিয়ে 2/3 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি। এবার দুধটা একটু ফুটে উঠলেই গুঁড়ো করে রাখা মুড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ক্রমাগত নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা এবার নামিয়ে নেব। ঢাকা দিয়ে ডোটা রেস্টে রেখে দিচ্ছি। চলো এবার পিঠার পুরটা তৈরি করে নিই। যে কাপটা দিয়ে মুড়ির গুঁড়ো নিয়েছিলাম ওই কাপটারই এক কাপ পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। শুকনো কড়াইতে নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে হাফ কাপ পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। এভাবে ক্রমাগত নাড়তে নাড়তে গুড়টাকে গলিয়ে নেব। দেখো গুড়গুলো গুলে গিয়ে নারকেলের মধ্যে ভালো করে মিশে গেছে আর পুরটাও রেডি হয়ে গেছে। এবার পুরটা নামিয়ে একটা প্লেটে ঢেলে রাখছি। এবার ডোটা থেকে ঢাকাটা তুলে নিচ্ছি আর ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 2 চামচ ময়দা দিয়েছি। এবার মেখে নেব। এই বাটিটাতে মাখতে একটু অসুবিধা হচ্ছিল, তাই একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। মাখতে মাখতে যখন দেখবে হাতে লেগে যাচ্ছে তখন একটু ঘি বা সাদা তেল হাতে মাখিয়ে ভালো করে মেখে নেব। দেখো ডোটা তৈরি হয়ে গেছে আর ডোটা কতটা সফট হয়েছে। এবার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি এইভাবে হাতে নিয়ে এইভাবে একটা বাটি তৈরি করে নেব। নারকেল আর গুড়ের পুরটা এর মধ্যে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। ভালো করে গোল করে চ্যাপটা করে নেব। একটা চামচের সাহায্যে ডিজাইন করে দিচ্ছি। তোমরা তোমাদের মন পছন্দ মতো শেপ দিয়েও বানাতে পারো। দেখো পিঠেগুলো এইভাবে তৈরি করে নেব। কত সুন্দর হয়েছে দেখতে। এবার একটা ছিদ্র করা থালা নিয়ে থালাটার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি।
পিঠেগুলো ছিদ্র করা থালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা কড়াইতে সামান্য জল দিয়ে গ্যাসে বসিয়ে জলটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার থালাটা এর ওপরে বসিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নিলেই তৈরি মুড়ির ভাপা পিঠা। খুবই টেস্টি হয় খেতে। অনেক রকমের পিঠাই তো তোমরা বাড়িতে বানিয়ে থাকো, একবার মুড়ির পিঠাটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলবে না। ধন্যবাদ।